আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আলোচনা করব ছয় দফা কর্মসূচি। আমি অসংখ্যবার আমার অনেক ছাত্রদেরকে জিজ্ঞেস করেছিলাম যে ছয় দফা বলতে কি বোঝো? এক বাক্যে সবাই উত্তর দেয় যে ছয় দফা হচ্ছে বাঙালির ম্যাগনা কার্টা, অথবা বলে যে মুক্তির সনদ। খুব গভীরভাবে যদি বলি যে এটার মোদ্দা কথা কি বা মূল কথা কি, সেই জায়গাটি অনেকেই নীরব থাকে। আজকে আমরা এই নীরবতা ভাঙার চেষ্টা করব। আমরা বোঝার এবং জানার চেষ্টা করব যে ছয় দফার মূল বিষয়বস্তু কী ছিল। ছয় দফার মূল বিষয়বস্তু এখানে যেমন দেখতে পাচ্ছেন যে এটি বৈষম্য হ্রাস। কিসের বৈষম্য হ্রাস? সেটি হচ্ছে সামরিক, অর্থনৈতিক, রাজনৈতিক, এই তিনটা বিষয়ের ওখানে উল্লেখ রয়েছে। আমাদের যে বৈষম্যগুলো ছিল সেটা হচ্ছে প্রশাসনিক বৈষম্য। সচিবালয়ে বাঙালিদের মাত্র অংশগ্রহণ ছিল উনিশ ভাগ, সামরিক বাহিনীর টোটাল সদস্যদের মাত্র পাঁচ ভাগ ছিল বাঙালি। সবচেয়ে বেশি যে সংখ্যক বাঙালি সেখানে কাজ করতেন সেটি হচ্ছে নৌবাহিনীতে, সেটারও পরিমাণ মাত্র উনিশ ভাগ। যদি অর্থনৈতিকভাবে বলি তাহলে এটা বলতে হবে যে একষট্টি থেকে উনিশশো পঁয়ষট্টি সাল এই অর্থবছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানের জন্য বরাদ্দ ছিল বাইশ হাজার দুইশো তিরিশ কোটি টাকা, মানে এটা বরাদ্দ এবং খরচ হয়েছে। আর এর বিপরীতে পূর্ব বাংলার জন্য মাত্র বা পূর্ব পাকিস্তানের জন্য খরচ হয়েছে মাত্র ছয়শো আটচল্লিশ কোটি টাকা। এরপরে রাজনৈতিক ক্ষেত্রে তো পরে আলোচনা করা যাচ্ছে যে কোনো অংশগ্রহণই তারা চায়নি যে বাঙালিদের মধ্য থেকে প্রতিনিধিত্ব করুক। দ্বিতীয় মূল বিষয়বস্তু আরেকটি, সেটি হচ্ছে অভ্যন্তরীণ উপনিবেশবাদের অবসান। এখন এই অভ্যন্তরীণ উপনিবেশবাদের একটু সংজ্ঞায়ন করা প্রয়োজন। অভ্যন্তরীণ উপনিবেশবাদ বলতে আমরা সেটাকে বুঝি যে একটি পাওয়ারফুল অংশ যখন তুলনামূলকভাবে দুর্বল অংশের উপর আধিপত্য বিস্তার করে সেটাকে বলছি অভ্যন্তরীণ উপনিবেশবাদ। উপনিবেশবাদের মূল বিষয় হচ্ছে কি শাসন এবং শোষণ করা। ঠিক একইভাবে পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানকে অভ্যন্তরীণভাবে শাসন এবং শোষণ করেছে। সময়টা হচ্ছে সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত। আর উপনিবেশবাদের এখানে ধারণাটা আমরা দেওয়ার জন্য যদি স্পষ্টকরণের জন্য বলি, সেটি হচ্ছে আঠারোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত এটি ছিল ব্রিটিশদের শাসন, আর সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো সাতান্ন এই সময়টা ছিল একটা কোম্পানির শাসন। এই সময়কালকে আমরা বলছি উপনিবেশবাদ। আর অভ্যন্তরীণ উপনিবেশবাদ বলতে বোঝাচ্ছি যে পশ্চিম পাকিস্তান কর্তৃক পূর্ব পাকিস্তানকে যে শোষণ এবং শাসন করার যে বিষয় সেটি অভ্যন্তরীণ উপনিবেশবাদ। সুতরাং ছয় দফার মূল বিষয় হচ্ছে বৈষম্য হ্রাস এবং অভ্যন্তরীণ উপনিবেশবাদের অবসান ঘটানো। এখন আরেকটু বিষয়ে আলোচনা করা উচিত যে ছয় দফার প্রেক্ষাপটটা কিভাবে তৈরি হলো।
ছয় দফার প্রেক্ষাপটটা যদি একেবারেই এক বাক্যে বলি, যে দীর্ঘদিনের শাসন, শোষণ এবং বঞ্চনার বিপরীতে শেখ মুজিবুর রহমানের যে বাস্তবধর্মী চিন্তাধারা থেকে উৎসরিত ছয়টি দাবি, ছয় দফা দাবির প্রেক্ষাপট যদি আলোচনা করা প্রয়োজন হয় তাহলে শুরু করতে হবে সাতচল্লিশ থেকেই। সাতচল্লিশ থেকে যে শোষণ এবং বঞ্চনার মধ্য দিয়ে পূর্ব পাকিস্তান যাচ্ছিল তারই প্রতিবাদ স্বরূপ ছয় দফা সামনে আসে। এখন যদি ইমিডিয়েট কজ হিসাবে যদি বলি, সেটি হচ্ছে অন্যতম কারণ হচ্ছে পাক ভারত যুদ্ধ। আমরা জানি কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে সেই সময় পঁয়ষট্টি সালে একটি যুদ্ধ হয়েছিল এই কাশ্মীরকে কেন্দ্র করে। টেক্সট বইয়ের এখানে উল্লেখ আছে যে এই যুদ্ধটি শুরু হয়েছিল ছয় সেপ্টেম্বর উনিশশো পঁয়ষট্টি এবং সতেরো দিন ব্যাপী এই যুদ্ধটি চলেছিল। তাহলে তেইশ সেপ্টেম্বর এই যুদ্ধটি শেষ হয়েছে। বাংলাপিডিয়ার ভাষায় এখানে পাঁচই সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বর কথা উল্লেখ রয়েছে, কারণ পাঁচ সেপ্টেম্বর ভারত ইউএনের মধ্য আহ্বানে তার যুদ্ধ বন্ধ রাখে, পরের দিন পাকিস্তান বন্ধ করে। সুতরাং এখানে একটি ছোট্ট কনফিউশন তৈরি হয়েছে। এই যুদ্ধে দ্বিতীয় বিষয়টি আমরা উল্লেখ করতে পারি, সেটি হচ্ছে তাশখন্দ চুক্তি। অর্থাৎ এই যুদ্ধটি সতেরো দিন ব্যাপী যখন চলল তখন কিন্তু সিজফায়ার হয়েছে, অর্থাৎ কোনো পক্ষেই কিন্তু কোনো আলোচনার মধ্য দিয়ে বন্ধ করেনি। এই শব্দটিকে আমরা বলছি সিজফায়ারের মধ্য দিয়ে এই যুদ্ধটি বন্ধ হয়েছে। এরপরে ইউএসএসআর এর সেই সময়কার প্রেসিডেন্ট কোসিগিনের মধ্যস্থতায় পাকিস্তান এবং ভারত একটি চুক্তিতে মিলিত হয়। এই চুক্তিটিকে বলি আমরা তাশখন্দ চুক্তি। চুক্তিটি হয়েছিল দশই জানুয়ারি উনিশশো ছেষট্টি সালে। এটি যেখানে শাসন হয়েছে সেটি হচ্ছে উজবেকিস্তানের রাজধানী তাশখন্দে। এখানে উপস্থিত ছিলেন পাকিস্তানের প্রতিনিধি হিসাবে প্রেসিডেন্ট আইয়ুব খান, মধ্যস্থতাকারী হিসাবে ইউএসএসআর এর প্রধান হিসাবে ছিলেন কোসিগিন এবং ভারতের প্রধানমন্ত্রী হিসাবে ছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। এখন প্রেক্ষাপটটা হচ্ছে যে কাশ্মীর ইস্যুকে নিয়ে তাশখন্দ চুক্তি হয়েছিল, কিন্তু তাশখন্দ চুক্তিতে কাশ্মীরের কোনো বিষয় বা শান্তি এই রকম কোনো বিষয় উল্লেখ ছিল না। আরেকটি ছোট্ট ইনফরমেশন, সেটি হচ্ছে তাশখন্দ চুক্তির সম্পাদিত হওয়ার পরে পরদিনই লাল বাহাদুর শাস্ত্রী তাশখন্দেই মৃত্যুবরণ করেন। এখন প্রশ্নটি হচ্ছে যে পাক ভারত যুদ্ধের এবং তাশখন্দ তাশখন্দ চুক্তির পরবর্তী সময়ে পাকিস্তানের বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে, এই দলগুলো একটি রূপরেখা, পাকিস্তানের রূপরেখা তৈরির প্রয়োজনে একত্রিত হন, সেটি হচ্ছে লাহোরে, এবং তারা একটি সম্মেলন আহ্বান করেন, সেটি হচ্ছে পাঁচ এবং ছয়ই ফেব্রুয়ারি। এটি একটি জাতীয় সম্মেলন এবং যেখান যেটা সভাপতিত্ব সভাপতিত্ব করেন অল পাকিস্তান মুসলিম লীগের সভাপতি হিসাবে সাহেবজাদা নসরুল্লাহ। এখানে আওয়ামী লীগ অংশগ্রহণ করে, আওয়ামী লীগের প্রতিনিধি হিসাবে তাজউদ্দিন আহমেদ এবং শেখ মুজিবুর রহমান সেখানে উপস্থিত হন এবং এই সম্মেলনে শেখ মুজিব পাকিস্তানের লাহোরে উপস্থিত হন চার ফেব্রুয়ারি। পাঁচ ফেব্রুয়ারি তিনি সাবজেক্ট কমিটিতে সাবজেক্ট কমিটিতে ছয় দফা দাবি নিয়ে আলোচনা করার এবং অন্তর্ভুক্ত করার আহ্বান জানান। কিন্তু নবাবজাদা নাসরুল্লাহ সহ অন্যান্য যে রাজনৈতিক দলের প্রধানরা ছিল তারা এর বিরোধিতা করে। শেখ মুজিব এই লাহোরের এই জাতীয় সম্মেলন প্রত্যাখ্যান করেন এবং তিনি একটি কনফারেন্স প্রেস কনফারেন্স করেন এবং সেখানে ছয় দফা দাবিকে উপস্থাপন করেন। পরবর্তী দিন পত্রিকায় এটি ফলাও করে প্রচার করা হয় যে শেখ মুজিবের যে দাবি সেটি হচ্ছে পাকিস্তানকে বিভক্ত করা এবং পাকিস্তানকে বিভক্ত করার অর্থ হচ্ছে তিনি হচ্ছেন একজন, পাকিস্তানের দৃষ্টিতে তিনি একজন বিচ্ছিন্নতাকারী বা বিচ্ছিন্নতাবাদী রাজনৈতিক দলের নেতা।